দীর্ঘদিন ধরে এই চারা বিক্রি করে সংসার চালাচ্ছেন এই হারুন মিয়া। আপনারা দেখতে পাচ্ছেন হারুন মিয়ার এখানে বিভিন্ন ধরনের কিন্তু চারা গাছ আছেন। ওনার সাথে আমরা কথা বলবো, জানবো উনি কত বছর ধরে এই চারা বিক্রি করছেন।
আমি অনেক দিন ধরে চারা বেচতে আছি, অনেক দিন, প্রায় 15-20 বছর হইব।
কি কি চারা আছে আপনার এখানে?
এই যে কালা বেগুন চারা, আপনার লাউ চারা, পেঁপের চারা, পেঁপের চারা আছে, এই যে টমেটো চারা আছে, মরিচ চারা আছে, আছে বিভিন্ন চারা আছে, বিভিন্ন আইটেমের। এই যে কলা গাছ, সবজি কলা।
এইটা কি গাছ এটা?
এটা হলো আপনার লাউ গাছ, লাউ চারা।
এইটা?
এটা লাউ চারা, এটা হলো করলা চারা।
এটা কিসের?
করলা চারা, করলা।
করলার চারা। এমনি কত বছর ধরে আপনি এই চারা বিক্রি করছেন?
অনেক বছর।
কত বছর হবে?
15-16 বছর, 20 বছর হইব। 20 বছর।
20 বছর হবে। এই কেমন, এই বেচা কিনা কেমন হয়?
আছে মোটামুটি ভালো।
হ্যাঁ?
ভালো, মোটামুটি ভালো।
সংসারে কে কে আছে? কয় ছেলে কয় মেয়ে?
আমার মেয়ে তিনজন, ছেলে একজন।
কেমন সংসার চালানোর মতো কিছু? আর এমনি পাশাপাশি কি কাজ করেন?
এই কৃষি কাজ করি, এই নার্সারি মেদানের কাজ করি আর কি, বর্তমানে।
নাম কি আপনার?
হারুন, মোহাম্মদ হারুন।
এই যে এই পাশে কিসের চারা এগুলা?
এগুলো আপনার গিয়া মরিচ চারা, এই কালো মরিচ চারা।
আর এই পাশে?
এই গাছ আছে লাউ চারা, শসা গাছ চারা, টমেটো চারা আছে, টমেটো চারা।